কত সহজে রান্না করে খাওয়ালাম কালা ভুনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কালা ভুনা রান্না করার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনি রেডি মিক্সড মশলাটা ব্যবহার করব। প্রথমে বড় প্যাকেটের মশলাটা দিয়ে নিব, তারপর দিব টমেটো সস, তারপর সয়া সস দিয়েছি, একটু রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, দিয়েছি পেঁয়াজ কুচি। তো এই কালো ভুনাটা রান্না করার জন্য আমি সরিষার তেলটা এখানে ব্যবহার করব। সরিষার তেলের কালো ভুনা রান্না করলে অনেক মজা হয়। তো আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ হাই হিটে চুলা জাল জ্বলার পরে মাংস থেকে পানি উঠে আসবে। মাংসের এই পানিটা দিয়েই আমি মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এই যে দেখুন, আমার মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও একটু ভালোভাবে সিদ্ধ করার জন্য আর একটুখানি পানি দিয়ে নিয়েছি। এখন আবার নেড়ে চেড়ে ভালোভাবে ঢাকনা দিয়ে রেখে দিব।
Radish.
পাঁচ মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখলাম যে আমার গোশটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। তারপর আমি আরেকটি কড়াই চুলাতে বসিয়ে দিব, দিয়ে আবার একটুখানি সরিষার তেল দিব, দিব পেঁয়াজ কুচি, সাথে কয়েকটি শুকনা মরিচ। এগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি রঙের মতো করে নিব। যখন পেঁয়াজটা বাদামি রং ধারণ করবে তখন আমি তুলে রাখা মাংসটা দিয়ে দিব। তো মাংসটা আবার নেড়ে ছেড়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। একদম তুল তুলে হয়ে সিদ্ধ হয়ে আসার পরে যখন আমি উঠিয়ে নিব মাংসটা, তার কিছুক্ষণ আগেই আমি ছোটো প্যাকেটের মশলাটা দিয়ে নিব। তো ছোটো প্যাকেটের মশলাটা দেওয়ার পরে আমি আবার ভালোভাবে নেড়ে ছেড়ে আবার দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। দুই মিনিট পরে আমি কালাভুনাটা তুলে নিব। তো এই তো দেখুন আমার কালাভুনাটা কেমন হয়েছে দেখতে। তো এবার খাওয়ার পালা, এখন খাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।